দর্শক, কাতারে প্রতি বছরের ন্যায় পবিত্র মাহে রমজান উপলক্ষে এক হাজারটির বেশি পণ্যতে অর্ধেক ছাড় দেওয়া হয়েছে। কাতার নিউজ এজেন্সিকে এক মন্তব্যে কর্মকর্তা, ব্যবসায়ী এবং খাদ্য সংস্থাগুলো নিশ্চিত করেছে যে পবিত্র রমজান মাসকে স্বাগত জানাতে প্রতি বছর মল এবং দোকানগুলো তাদের ভোগ্যপণ্য মজুদের বাড়ানোর পাশাপাশি এই সময়টিতে বছরের অন্যান্য সময়ের তুলনায় চাহিদা দ্বিগুণ হয়। তারা উল্লেখ করেছেন যে রমজানে দেশ জুড়ে বাণিজ্যিক বিক্রেতা এবং দোকানগুলি ভোক্তা খাদ্যপণ্য সরবরাহ এবং তাদের মজুদ বৃদ্ধির মাধ্যমে পবিত্র রমজান মাসকে স্বাগত জানাতে তাদের প্রস্তুতি শুরু করেছে। একই সাথে বাণিজ্যিক ও শিল্প মন্ত্রণালয় দেশের প্রধান বিক্রেতাদের সাথে সমন্বয় করে ছাড়কৃত ভোগ্যপণ্যের মূল্য তালিকা উদ্যোগ চালু করার ঘোষণা দিয়েছে, যার মধ্যে এক হাজারটির বেশি পণ্য অন্তর্ভুক্ত রয়েছে, যা পবিত্র রমজান মাসের শেষ পর্যন্ত অব্যাহত থাকবে। রমজান হচ্ছে পবিত্র সিয়াম সাধনার মাস। রোজার মূল উদ্দেশ্য হচ্ছে মুত্তাকির ও গুণাবলী অর্জন করা। দর্শক, আপনারা দেখছেন কাতারের ব্যাংক স্ট্রিটে অবস্থিত রোমানা হাইপার মার্কেটের আউটলেট। রোমানা হাইপার মার্কেটে সকল ভোগ্যপণ্য মজুদ রয়েছে। প্রবাসী বাংলাদেশ সহ সকলকে অভিনন্দন এবং আমন্ত্রণ জানিয়েছেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী Abu Jaher Babul. Akash Media Bhubon desk, তথ্য কাতার নিউজ এজেন্সি।
ওয়াদি তেলাপিয়া।